Assalamualaikum viewers, welcome to another new video. আমি জিন্নাতুল ফয়েজ নিবিড় আছি আপনাদের সাথে অ্যান্ড আপনাদের সকলকে আমার আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। সো আজকের ভিডিওতে আমরা দেখব ঢাকা রংপুর 4 লেন মহাসড়কের আপডেট কী অবস্থা। যেহেতু সামনে ঈদ, এই সময় রাস্তার কন্ডিশন অনেক বেশি ইম্পর্ট্যান্ট। সো আমরা আজকের ভিডিওতে দেখব যে এই মহাসড়কের বর্তমান অগ্রগতি কতটুকু এবং কি হতে পারে এবার ঈদের এক্সপেক্টেড জ্যামের অবস্থা কি হতে পারে। সো এখন আমরা যে জায়গায় রয়েছি এটি রংপুরের কাছাকাছি একটি অংশ। এখানে আমাদের ডান পাশে ডাবল লেনের কংক্রিটের যে কাজটি সেখান পর্যন্ত হয়ে গেছে, সেখানে এখন শুধু পিচ ঢালাইটা বাকি রয়েছে। আর আমরা যে রাস্তা দিয়ে চলছি ওই পাশেরটা খুলে দিয়ে এই পাশে সেমভাবে সেম প্রসেসে কংক্রিটের রাস্তা করে তার উপরে পিচ ঢালাই দেওয়া হবে। এ পাশের রাস্তাটি এখনও আগেরটিই রয়েছে। আর আমাদের বাম পাশেও আমরা একটি লেন দেখতে পাচ্ছি, সামনে একটি ওভারব্রিজ রয়েছে, বাট সেটি এখনও খুলে দেওয়া হয়নি। মোটামুটি কাজ শেষের দিকে। Maximum overbridge, bridge, culvert, underpass এগুলোর কাজ প্রায় শেষের দিক, কিন্তু এখনও খোলার উপযোগী না। যেমন এখানে আমরা পিচ ঢালা হয়নি এখনও, এই জায়গায় বেশ কিছুটা কাজ বাকি আছে। এমন আরও অনেকগুলোতেই বাকি রয়েছে, আবার কিছুগুলোতে এগিয়ে গেছে, আবার কিছুগুলোর ক্ষেত্রে মাত্র পিলারগুলো পর্যন্ত হয়ে গিয়েছে। সো আশা করছি যে সামনের বছর অর্থাৎ 2023 সালের ঈদের মধ্যে আমরা সব ব্রিজ, কালভার্ট, ওভারব্রিজ, আন্ডারপাসগুলো পেয়ে যাব। বাট রাস্তা কিছু কিছু জায়গায় খুলে দেওয়া হতে পারে এক বছরের মধ্যে, আর বেশ কিছুটা কাজ আগাবে, কিন্তু আগামী 2-3 বছরের মধ্যে এই রাস্তা চালু হওয়ার সম্ভাবনা নেই, মানে ফুল একেবারে কমপ্লিটলি আরও প্রায় 3 বছর সময় লাগবে। কারণ ঢাকা থেকে বগুড়া পর্যন্ত আমরা রাস্তার যে আপডেট সেটি হচ্ছে টাঙ্গাইলের এলেঙ্গা পর্যন্ত তো 4 লেন আগে হয়ে গিয়েছে, এখন টাঙ্গাইলের এলেঙ্গা থেকে বগুড়া পর্যন্ত কাজের অগ্রগতি খুবই কম দেখা যায়, কারণ ওই পাশটাতে এখনও বেশ কিছু জায়গায় গর্ত রয়েছে অ্যান্ড এখনও ইটের খোয়া ফেলা হয়নি, সেভাবে কাজটা আগায়নি। বাট বগুড়া থেকে রংপুর পর্যন্ত বেশ অনেকটা কাজ এগিয়েছে। যেমন এই জায়গায় কিন্তু মোটামুটি কাজ শেষের দিক, দুই পাশে দুটি সার্ভিস লেনের কাজ হয়ে গিয়েছে, 4 লেন সড়কের যেই কংক্রিটের যে ঢালাইটা সে পর্যন্ত হয়ে গেছে। এখন শুধু উপরে পিচ ঢালাই আর মাঝখানটে যেই রোড ডিভাইডার রয়েছে সেটির কাজ বাকি রয়েছে। সো কাজ এই জায়গাটাতে অনেকটা এগিয়েছে, সামনের দিকে সব জায়গায় এই ধরনের রাস্তাটি হয়ে যাবে।
রংপুর থেকে গাইবান্ধা এবং বগুড়া পর্যন্ত কাজের অগ্রগতি বেশ ভালোই দেখতে পাচ্ছি, কিন্তু এ পাশটার থেকে তো জ্যামটা বেশি লাগে হচ্ছে বঙ্গবন্ধু সেতু ক্রস হয়ে। সো সমস্যাটা ওখানেই, ওইদিকে এখনও কাজ অনেক বাকি। আর এই যে একটু পরপর লেন চেঞ্জ করতে হয়, কোথাও এই জায়গায় কাজ হয়েছে অ্যান্ড কোথাও বাম পাশের রাস্তার কাজ হয়েছে, কোথাও ডান পাশের রাস্তার কাজ হয়েছে। সো কখনো এই পাশে কখনো ওই পাশে, এই যে ক্রসিং, এই ক্রসিংয়ের জন্য ঈদের সময় বেশ ভালো রকমের একটা জ্যাম পড়ার সম্ভাবনা রয়েছে। আমরা চাই না জ্যাম হোক, আমরা চাই সবাই সুস্থ সবলভাবে বাসায় ফিরুক। বাট রাস্তার যে বেহাল অবস্থা এখনও, তাতে ঈদের সময় খারাপ কিছু হওয়ারই সম্ভাবনা বেশি। এই মুহূর্তে আপনারা যে অংশটি দেখতে পাচ্ছেন এটি রংপুর শহরের কাছাকাছি একটি জায়গায়। আর আমি যে গাড়িটিতে রয়েছি সেটি হচ্ছে হানিফের Volvo B9R I shift, and এটা ঢাকা থেকে পঞ্চগড় রুটে চলাচল করে। সো এখানে আবার আমরা রাস্তার অগ্রগতি খুবই কম দেখতে পাচ্ছি, যেমন পাশে এখন অনেকটা গর্ত রয়েছে। আবার দেখা যাচ্ছে যে বাম পাশে যে রাস্তাটি সেটি হয়ে গিয়েছে, সাদা অংশটি যে দেখতে পাচ্ছেন সেটি কংক্রিটের ঢালাইটি হয়ে গেছে। বাট এখানে ডান পাশে আমরা যে জায়গাটি গর্ত দেখতে পাচ্ছি সেখানেও সেমভাবে এখনও খোয়া ফেলা হয়নি, সামনে ইটের খোয়া ফেলবে, দেন আবার কংক্রিটের প্লাস রডের যেই ঢালাইটা দেওয়া হচ্ছে বর্তমানে রাস্তাগুলোতে সেটি দেওয়া হবে। এই রাস্তাগুলো বেশ টেকসই হবে আশা করা যাচ্ছে, বেশ ভালো ধরনের কাজ হচ্ছে, কিন্তু কাজের অগ্রগতি কিছুটা স্লো। দক্ষিণবঙ্গের যে কোনো প্রজেক্ট যেই হারে আগায়, আমাদের উত্তরবঙ্গের এই রাস্তার প্রজেক্টটা সেভাবে আগাচ্ছে না। কিন্তু এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা হাইওয়ে আমি বলবো, কারণ উত্তরের যে জেলাগুলো রয়েছে রাজশাহী এবং রংপুর বিভাগের, তারা সবাই এই যে বঙ্গবন্ধু সেতু থেকে বগুড়া পর্যন্ত ইউজ করে। আর এই বগুড়াতে আমরা যে ইন্টারন্যাশনাল মানের যে ইন্টারচেঞ্জ হওয়ার কথা, সেটার কাজের অগ্রগতিও খুব কম। আশা করছি যে যত তাড়াতাড়ি সম্ভব এই কাজগুলো হয়ে গেলে আমাদের প্রায় প্রত্যেকটি জেলাতে ভ্রমণের ক্ষেত্রে 1.5 থেকে 2 ঘন্টা বা কোনো কোনো ক্ষেত্রে 3 ঘন্টা পর্যন্ত সেভ হবে সাধারণ দিনে। বাট ঈদের সময় যেহেতু আরও অনেক বেশি প্রেশার হয়, ঈদের সময় প্রেশারটা কমানোর জন্য রাস্তাগুলো খুব তাড়াতাড়ি ঠিক করা প্রয়োজন। রাস্তাগুলো না হলেও অ্যাটলিস্ট ব্রিজ, কালভার্ট এগুলো যে জায়গাগুলোতে কাজ চলছে এই জায়গাগুলোতে কখনো ঘুরে যেতে হয় বা কখনো চিকন একটা জায়গার মধ্যে দিয়ে যেতে হয়, এই কারণে জ্যামটা অনেক বেশি হয়ে যায় এই জায়গাগুলোতে। সো ব্রিজ, কালভার্ট, ওভারব্রিজ এই জিনিসগুলো হয়ে গেলে আর রাস্তাটা যত তাড়াতাড়ি সম্ভব হয় হয়ে গেলে আমাদের জন্য ভালো হয়। তবে তার আগে ব্রিজ কালভার্টগুলো যদি ওপেন হয়ে যায় তাহলে আরও অনেকটা সময় সেভ হবে অ্যাটলিস্ট। আর এই রাস্তার কাজের জন্য গাড়িগুলোও খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে।
আমরা জানি না এখন আমি যে গাড়িতে ভ্রমণ করছি ভলভো, এই ভলভোটা যদি এই রাস্তাগুলো ঠিক হওয়ার পরে এই ভলভোতে পঞ্চগড় আসা হয় তাহলে 7 থেকে 8 ঘন্টার মধ্যে আমরা পঞ্চগড় পৌঁছাতে সক্ষম। কিন্তু এই 2-3 বছরে এই গাড়িগুলোর অবস্থা কী হবে জানি না, ভালো থাকলে তো ভালোই। সো আমরা রংপুর শহরের খুব কাছাকাছি অবস্থান করছি, কিছুক্ষণের মধ্যেই আমরা রংপুর শহরে প্রবেশ করব। আর এখনও ওয়ান ওয়ে থাকাতে যখন সামনে কোনো ট্রাক পড়ে যায়, ট্রাকের গতি কম থাকে, বাসের গতিও কমে যায়। প্লাস যেহেতু গাড়ির অনেক বেশি চাপ, ট্রাকগুলোকে ওভারটেক করাও বেশ কঠিন। সো এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার কাজ সম্পূর্ণটি হয়ে গিয়েছে, দুই পাশে দুটি সার্ভিস লেন প্লাস 4 লেনের যে রাস্তা, সম্পূর্ণ কাজটি এই জায়গাটিতে হয়ে গিয়েছে। আর আমরা এখন এই ঢাকা রংপুর হাইওয়ের যে 4 লেন সেটির প্রায় শেষ প্রান্তে, এখান থেকেই মূলত রংপুরের যে অংশটি সেটি শুরু হয়েছে। এরপরে রংপুর শহর, রংপুর শহরে অলরেডি 4 লেনের রাস্তা রয়েছে, বাইপাস সড়ক রংপুর শহরের। আর এখান থেকেই মূলত ঢাকা রংপুর 4 লেনের রংপুর অংশের কাজ শুরু হয়েছে। আর এখন আমরা রংপুর শহরের মধ্যে প্রবেশ করছি। সো যারা এই প্রজেক্টগুলোর দায়িত্বে রয়েছেন তাদের প্রতি অনুরোধ থাকবে, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের উত্তরবঙ্গের মানুষের ভোগান্তি কমানোর জন্য এই রাস্তাগুলো যত তাড়াতাড়ি সম্ভব ওপেন করার জন্য কাজের গতি আরও কিছুটা বাড়ানো দরকার। কারণ অনেক দিন থেকেই তো আমরা উত্তরবঙ্গের মানুষ এই সব ঝামেলাগুলো পোহাচ্ছি। কিছুদিন আগে টাঙ্গাইলের এলেঙ্গা পর্যন্ত যখন রাস্তাটি হয় তখন রাস্তার কাজের জন্য অনেক জ্যামে পড়তাম, এখন আবার এই দিকটাতে পড়তেছি জ্যামে। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সকলকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড এই মুহূর্তে আমরা রংপুর শহরের বাইপাস সড়কে রয়েছি। খুব সুন্দর লাগে, বিশেষ করে রাতের বেলা এই রাস্তাটা অনেক সুন্দর লাগে। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।